কিছুক্ষণ পরে ইহুদিরা আপনার সঙ্গে সাক্ষাতে আসবে আমি একটু আড়ালে যাই লুকিয়ে যাই ফর্দার আড়ালে যাই আপনি ওদেরকে ইসলামের আহ্বান জানাবেন এরপরে আমার সম্পর্কে জানতে চাইবেন দেখেন ওরা কি বলে আবদুল্লাবদে সালাম একটু পর্দার আড়ালে গেলেন কিছুক্ষণের মধ্যে ইহুদিদের বড় একটা দল রসুলের সঙ্গে সাক্ষাৎ করতে আসলো কথা বুঝতেছেন কি আবু আবুবান ঘরে আসলো ওরা আসার পরে সব ইহুদিদের কাল্লা রসুল বলেন ও ইহুদিরা বলি আহ্লাল কিতাব তা আলা কালিমাতিন সামা ইম বাই না নাই না কুম আল্লাহ না আবুদাইন ওই হুদিরা ওই হুদিরা তোমরা তো জানো আমি আল্লাহ রাসুলাতে কোনো সন্দেহ নাই আমি কোরআনের ছাতে করে নিয়ে এসেছি সর্বশেষ নবী হিসাবে এসেছে হিসাবে এসেছে ঈশা এবং আমার ব্যাপারে সত্যায়ন করেছেন ভবিষ্যৎবাণী করে গেছেন যে আমি আসব আমি যখন এসে গেলাম তোমরা আমার হাতে হাত রেগে কালে মাড়ে মুসলমান হয়ে জান্নাতি হয়ে যাও ইহুদিরা বলল না বাপ দাদার ধর্ম ছাড়ব না রসুল বললেন এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার কথা বুঝেন কিনা তবে তোমাদের মধ্যে সালাম তোমাদের একজন নেতা আছে আব্দুল্লেবদে সালাম উনি কেমন মানুষ সবাই বলল কলো হুয়া আখিয়া রোনা ও আবু হুয়া আমাদের কমিউনিটির যিনি আবদুল্লেবদে সালাম যার নাম আপনি বললেন উনি আমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ওনার বাবাও সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ও আলামনা ও আলম ও আবুনা তার বাবু আমাদের সমাজের সবচেয়ে বড় আলেম উনিও আমাদের সবচেয়ে সমাজের বড় আলেম আমাদের কমিউনিটিতে ইহুদি পাড়ায় ওনার সাথে বড় আলেম কেউ নাই সব ওনার সাথে ভালো মানুষ আর কেউ নাই রসুল বলেন সালাম যদি কালেম মুসলমান হয়ে যায় তোমরা কি মনে করো আল্লাহরে মাফ করুক এটা জীবনও হতে পারে না আমাদের নেতা বুঝে কালেমা পড়বে এমন সময় ফর্দার আল লুকানো থেকে আবদুল্লা সালাম সামনে এসে বললেন ইহুদিরা তোমরা সাক্ষী থাকো আব্দুল্লা সালাম কালেমার ঘোষণা দিলেন আল্লাহ আকবার এখনই হুদিরা শীতকের মেরে উঠল কয় হুয়া সার্জনা আবু সার্জনা হে মোহাম্মদ এ সেদিন মানুষ আমাদের সমাজে আর কেউ নাই এ সেদিন মূর্খ লোক আর কেউ নাই রসুল কয় একটু আগে কি এখন কৌ কি